সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভার্চুয়াল ক্লাসে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো। আজকের ক্লাসেও তোমাদের সাথে রয়েছি যথারীতি আমি ডক্টর মোহাম্মদ আব্দুল ওহাব মিয়া, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আচ্ছা, মরুদ্যান কি জিনিস? মরুদ্যান মানে মরুভূমির উদ্যান, মানে বাগান। পানিবিহীন ধূসর মরুতে উদ্যান বা বাগান, সেটা আবার কিভাবে সম্ভব, তাই তো? আসলে আরব ভূমিতে নদ নদী বা খাল নাই বটে, কিন্তু মাঝে মাঝে দু একটা প্রাকৃতিক ঝর্ণা বা জলাশয় রয়েছে। সেই পানিকে ব্যবহার করে যে বৃক্ষশোভিত বাগান গড়ে ওঠে, তাই হচ্ছে মরুদ্যান। ক্লিয়ার তো? আরবের অধিবাসীদের বসবাসের প্রকৃতি অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে: শহরবাসী, স্থায়ী বাসিন্দা এবং যাযাবর বেদুইন। বেদুইন বা যাযাবররা অস্থায়ীভাবে তারা ঘুরে বেড়াতো। আরবের প্রায় শতকরা 80% লোকই এই বেদুইন বা যাযাবর ছিলেন। তারা অনেকটা বাংলাদেশের বেদে সম্প্রদায়ের মতো, যাদেরকে বরিশাল অঞ্চলে মিশারি বলা হয়ে থাকে। এই বেদুইনরা পরিবার বর্গসহ উট, ভেড়া ও ঘোড়ার খাদ্যের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো এবং কয়েকটি গোত্র একত্রিত হয়ে তাঁবুতে বসবাস করত। তারা ছিল স্বাধীনচেতা, বেপরোয়া ও দুর্ধর্ষ প্রকৃতির। বলা হয়ে থাকে তাদের গৃহ ছিল তাঁবু, আহার্য ছিল উটের মাংস, পানীয় ছিল উট ও ছাগলের দুধ, আর জীবিকা ছিল লুটতরাজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই মরুভূমিতে সৃষ্ট মরীচিকার কথা শুনেছ, তাই না? দিনের বেলা উত্তপ্ত মরুভূমির মধ্য দিয়ে হাঁটার সময় কখনো কখনো মনে হয় সামনে কিছু দূরে পানি ভাসছে। এটা আসলে পানি নয়, এক ধরনের দৃষ্টিভ্রম, মানে ভুল জিনিস দেখা। এটাই মরীচিকা। আলোকের অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে এই মরীচিকার সৃষ্টি হয়। ভুল জিনিসের পিছনে ছুটে চলা বোঝাতে আমাদের সাহিত্য ও সংস্কৃতিতে মরীচিকা কথাটির অনেক ব্যবহার রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।